হ্যালো, আমি জয়ন্তী, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটু কথা, একটু গল্প, ওই গল্প কথা একই, একটু আড্ডা মারছি। তো একটা সঙ্গে একটা খুব সুন্দর রেসিপি, চটজলদি রেসিপি। এটা কিন্তু গরম ভাতে ভীষণ ভীষণ সুস্বাদু একটা খাবার, খুব ভালো লাগবে গরম ভাত দিয়ে খেতে। তো আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তবে আমি ভিডিওটা খুব ছোট করেই করছি, আমি দোকান থেকে এসে তোমাদের সাথে এটা শেয়ার করব বলেই এই এত রাতে করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো, আমি বললাম না খুব চটজলদি একটা রেসিপি। এখানে যে পেঁয়াজ কুচোনো, এটা এরকম লাগছে দেখতে, একটু মানে শুকিয়ে গেছে, শুকিয়ে ঠিক না বলে না নেতানো ভাবটা সেইটা হয়েছে। রসুন আছে, অল্প করে রসুনটা আমি দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, আর আছে বাদাম, আর কালো জিরে, সামান্য নুন, সামান্য হলুদ। এইটা কি করব, অনেক রকম তো ভর্তা খেয়েছো, এটা হচ্ছে বাদাম ভর্তা, বাদামের ভর্তা। তোমরা অনেকে অনেক রকম করে খেয়েছো, তো আমার মতো চটজলদি করে এরকম কে কে খেয়েছো একটু জানিও। হুম, এই দিলাম কালো জিরে, ব্যাস এই অল্প করে কালো জিরেটা দিলাম। এটা পুরোটাই সর্ষের তেলে করতে হবে, ঠিক আছে? এবার দিলাম এই যে কয়েক কোয়া রসুন আর এই শুকনো লঙ্কা দুটো। এখন ঘড়ির কাঁটায় তোমার বারোটা পনেরো ছুঁই ছুঁই। দেখো দোকানের সব কাজকর্ম করে এসেও আবার এই রেসিপিটা শেয়ার করছি শুধুমাত্র বন্ধু তোমাদের জন্য, যাতে খুব তাড়াতাড়ি রেসিপিটা তোমরা মানে দেখে তোমাদেরও ভালো লাগবে করতে। অনেকে তো অনেক রকম করে করে, আমি একটু তাড়াতাড়ি করে করছি, এটা কোনো ব্যাপার না জানো তো। এটা রসুনটা দিয়ে দিলাম সর্ষের তেলে, একটু ভাজা ভাজা হবে দেখবে, কালো জিরে রসুন শুকনো লঙ্কা একটা সুন্দর গন্ধ আসে ভাজাটা হলে। তারপরে আমি পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা ভাজা ভাজা হলে বাদামটা দেবো। তোমরা দেখতে থাকো, আর তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখো, খুব ছোট ভিডিও, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুল ভুলে যেও না, একটু করো, ঠিক আছে? এত কষ্ট করি তোমাদেরকে দেখানোর জন্য, সঙ্গে থেকেও ভালো লাগবে। এখানে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচো।
এবার দিতে হবে নুন, স্বাদ মতো নুন, যে যেরকম পছন্দ করবে সেই মতন। আর হলুদটা কিন্তু খুব একটা বেশি দেবে না, এই যে নামমাত্র হলুদ, অল্প অল্প করে এক চিমটে দিলেই ব্যাস হয়ে যাবে। সঙ্গে দেব নুন, নুনটা দিতে হবে স্বাদ মতো নুন। আর যারা একটু মানে রান্নার মধ্যে একটু মিষ্টি পছন্দ করো তোমরা একটু মিষ্টিও দিতে পারো, কোনো ব্যাপার না। আমি দিচ্ছি না, আমি পছন্দ করি, কিন্তু এই ভর্তা বাদামটাতে একটু মিষ্টি মিষ্টি, বাদামের ভর্তার জন্য আমি আর মিষ্টিটা অ্যাড করছি না। তোমরা যদি মনে করো তোমরা দিতে পারো। তো পেঁয়াজটা ভাজা ভাজা হোক, সেই সাথে তোমাদেরকে বলে দিচ্ছি, আমি এই বাদামটা আগে শুকনো কড়ায় ভেজে নিয়েছি, অল্প খোসা ছাড়িয়েছি, অল্প খোসা শুদ্ধ, কেন খোসা পুরোটা আমি ছাড়াইনি। খোসা শুদ্ধ দেখতেও ভালো লাগবে, একটা বাদামের খোসাও কিন্তু মানে ভীষণ একটা প্রোটিনের কাজ করে, এর জন্য আমি পুরোটা ছাড়াইনি, অল্প রয়েছে, অল্প ছাড়ানো আছে। তো এইটাও আমি তেলের মধ্যে ভাজবো। দেখো কি করলাম, প্রথমে তেল দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এই বাদামটাও দিয়ে দেবে, সঙ্গে ভেজে নেবে। দিয়ে গ্যাস অফ করে যখন একটু ঠান্ডা হবে এই যে মিক্সি বাটির মধ্যে পেস্ট করে নিলে হয়ে গেল বাদাম ভর্তা। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। পড়ে যাচ্ছিল কড়াইটা। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামটা দিয়ে দিচ্ছি সব। এবার বাদামটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, খুব সুন্দর। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং গরম ভাতে তো মানে অপূর্ব লাগে। এই যদি একটু বাদামের ভর্তা থাকে না, যারা মানে ভাত খেতে চায় না তারাও আমার আশা করি তারাও এই রেসিপিটা দেখে একটু অন্তত ভাত খাবে, যে দেখি। অনেকেই আছে, আমি তো এখন পছন্দ করি না অত ভাত, রুটিটাই বেশি পছন্দ করি। তো এইটা আবার রুটির থেকেও ভাতের সঙ্গে বেশি ভালো যায়। দেখো দেখ দেখো কি দেখতে অপূর্ব লাগছে, কি সুন্দর লাগছে দেখতে।
ব্যাস হয়ে গেল। এই দেখো আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, মিক্সির বাটিতে এটা ঢেলে নিয়েছি। এবার এটা মিক্সিতে দিয়ে তোমার পেস্ট করে নিতে হবে, দিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, তুলতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, আমি একটু খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে দেখলাম কেমন হয়েছে, আর লোভটা সামলাতে পারলাম না, এত অপূর্ব হয়, এত অপূর্ব হয়। কিন্তু এখন জানো তো রাত কিন্তু সাড়ে বারোটা বাজে। আমি একটু খেয়ে দেখলাম, অপূর্ব অপূর্ব। তো এই দেখো মিক্সিতে করার পরে পুরো বের করে নিয়ে এরকম একটা এই ভর্তা একটু গোল করে রেখে দিলাম। তবে দুঃখের বিষয়, এখন তো আর খাওয়া যাবে না রাত, এটা কালকে আমি গরম ভাতে খাবো। তোমরাও খেয়ে দেখবে, অপূর্ব অপূর্ব লাগে খেতে। আমি একটুও বাড়িয়ে বলছি না, দেখবে পুরো এক থালা ভাত উঠে যাবে তোমাদের। তো কেমন লাগলো আমাকে একটু জানিও, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক কি বলবো, thank you thank you thank you. চলো টাটা।